বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আবার একটা এলাকার মানবিক কাজে চলে আসলাম এবং এলাকার উন্নয়নের কাজের জন্য আবার আমি আমি আছি বর্তমানে পীরপুর এক নং ওয়ার্ড মধ্যপাড়া, যেই তাতারকান্দা এই আফতাব বহুমুখী প্রসেসিং প্লান্টের থেকে যে রাস্তাটা আসছে, এখান দিয়ে যেটা কুর্দা বাগলপুর রাস্তাটা গেছে, ওই রাস্তাটার আমি কুলিয়ারচরের যে মেন রাস্তাটা এটার সাথে অবস্থান করছি। প্রিয় দর্শক, এই রাস্তাটি নিয়ে অনেক বহুবার কমর পাড়িতে নেমে আমি ভিডিও করেছি, প্রিয় দর্শক আপনারা জানেন। এবং প্রিয় দর্শক, এই রাস্তাটা নিয়ে বারবার প্রতিবাদ করেছি। কিছুটা সংস্কার হয়েছে, অর্ধেক রাস্তা অন্য দিক দিয়ে চলে গেছে, আর এই রাস্তাটা এই পর্যন্ত আসে নাই। প্রিয় দর্শক, এই রাস্তাটা এই অল্প কতটুকু জায়গা রাস্তা সংস্কার করা হয়েছে, এরপরে একশো গজ আর সংস্কার করা হয় নাই। প্রিয় দর্শক, এখন এই রাস্তাটা দু তিন মাস হলো রাস্তাটা সংস্কার করা হয়েছে। আমি যেটা বলি প্রোটেকশনের জন্য এই রাস্তাটা, প্রিয় দর্শক, এখানে একটা আরসিসি এখানে একটা আরসিসি সিস্টেম করে তারপরে রাস্তাটা করলে মনে হয় রাস্তাটা ঠিকসই হতো। প্রিয় দর্শক, আরসিসি না করে শুধু একটা ফিলার একটা ফিলার দাঁড় করিয়ে প্রিয় দর্শক একটা ফিলার দাঁড় করিয়ে প্রিয় দর্শক এই রাস্তাটা করেছে। এই রাস্তাটা এত নাজেহাল অবস্থা হয়ে গেছে দু তিন মাসের ভিতরে। প্রিয় দর্শক, এখন চলাচল করার মতো কোনো অবস্থা নাই। প্রিয় দর্শক, সাথেই থাকুন, আমি একটু বিস্তারিত দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখেন, এই যে রাস্তাটা ভেঙে ইট পানিতে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় হলে এই ইটগুলা থাকতো না, মানুষ নিয়ে যেত, একটা দুটা করে ইট নিয়ে যেত। ইটগুলা এখনও কিন্তু যেভাবে সেভাবেই আছে। আর কিছুদিন গেলে এই রাস্তাটা প্রিয় দর্শক, এই রাস্তাটা আর থাকবে না, অলরেডি ভেঙে যাচ্ছে। এখান থেকে যদি ইটগুলা চলে যায়, তো প্রিয় দর্শক, আমি যতটুকু জানি যে একটা রাস্তা সংস্কার করলে এই রাস্তাটা কন্ট্রাক্টরের আওতাধীন ছয় মাস, এক বছর, তিন মাস তার আওতাধীন তাকে যদি রাস্তাটা ভেঙে যায়, কোনো কিছু হয়, তখন এই রাস্তাটা তার নিজ দায়িত্বে এই রাস্তাটা আবার মেরামত করে দিবে। তা আমি ওই দাবি জানাচ্ছি প্রিয় দর্শক, আপনারা আমার পুরো রাস্তা এই রাস্তাটা দেখেন বসে। প্রিয় দর্শক, এই জন্য দেখুন এই রাস্তাটা কিভাবে করলো, রাস্তাটা কিভাবে করলো। এই রাস্তাটা অর্ধেক কিন্তু ভেঙে, এই যে প্রিয় দর্শক, আমি যদি পানিতে নামি তাহলে অনেক সমস্যা, আমি ডুবে যাব। এই যে পানিতে অলরেডি ইট অর্ধেক চলে গেছে। তো প্রিয় দর্শক, এই যে রাস্তাটা, পুরো রাস্তাটা যে অবস্থা, এই রাস্তাটা দুই তিন মাস হলো সংস্কার করলো, এর ভিতরে যদি রাস্তাটা এরকম হয়ে যায় তাহলে বাকি সময় এলাকার মানুষ কীভাবে চলাচল করবে? এবং পরবর্তীতে একশো গজ এটাও করে নাই। তো এই রাস্তাটা আসলেই খুব আমাদের দুর্ভাগ্য, কেন এই রাস্তাটা নিয়ে বারবার এরকম করা হচ্ছে? এই রাস্তা চলে যায় অন্যদিকে, এই রাস্তা একশো গজ হয় না, এই রাস্তার পরে আর রাস্তাটা হয় না। এমন এখানে যতটুকুই করলো, কি করে গেছে রাস্তাটা। প্রিয় দর্শক, আমি সকলে সহমত চাই যে আপনাদের সহমতে এই রাস্তাটা ঠিকাদার যেন খুব দ্রুত এটা আবার সংস্কার করা হয়। তো সামনে আসো।
দেখাচ্ছি, দেখুন রাস্তাটার কি অবস্থা। আমি সম্পূর্ণ রাস্তাটা দেখাচ্ছি। দেখুন এখানে রাতের বেলা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, এই রাস্তা দিয়ে রাতের বেলা চলাচল করা খুবই কষ্ট। আর একটা বৃষ্টি যদি হয় তাহলে রাস্তা আর পানি এক হয়ে যায়, চলাচল করা কোনো অবস্থা নাই। এরপরও এখানের মানুষ এই বৃষ্টিতে ভিজে চলাফেরাতে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে এবং হাত পায়ে পায়ে ব্যথা পাচ্ছে। আমি দ্রুত এই রাস্তার সংস্কার চাই এবং এলাকা এলাকাবাসীও দাবি করেছেন এই রাস্তাটা যেভাবেই হোক, আমি আবারও বলতেছি, রাস্তাটা যেন দ্রুত সংস্কার করা হোক। দর্শক, আমি এখন আমার যে এলাকাবাসীর যে প্রতিনিধি বা এলাকাবাসী যে বসবাস করে সবসময় চব্বিশ ঘন্টা এই রাত দিয়ে চলাচল করে, এখানে এই আমি ওনাদের একটু সাক্ষাৎকার নিব এই রাস্তাটা নিয়ে। ওনারা দেখি কি বলে যে এই রাস্তাটা আজকে দুই থেকে তিন মাস হয়েছে এই রাস্তাটা সংস্কার করা হয়েছে, এই রাস্তাটা যে নাজেহাল অবস্থা। আচ্ছা, আপনারা যে এই রাস্তাটা দিয়ে চলাফেরা করেন, সেটা দু তিন মাসের ভিতরে নাজেহাল অবস্থা হয়ে গেছে, আর কয়দিন পরে রাস্তা অর্ধেক থাকবে না, কি মনে করেন আপনারা?
এটা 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 ভাঙ্গে গেছে, এক সাইড ভাঙ্গে গেছি।
মানে এটা কি আপনারা দ্রুত সমাধান চান?
জি, সমাধান চাই আমরা, সমাধান চাই।
হ্যাঁ, দু তিন মাসের ভিতরে যদি একটা রাস্তা যদি ভেঙে যায় আর এরকম হয়ে যায়, তাহলে এটা তো আর কিছুদিন পরে এই রাস্তাটাতে চলাচল করা যাবে না।
না না, এটা চলাচল করা।
তখন কিন্তু পরবর্তীতে এই রাস্তাটা আবার রিফারিং করতে, কাজ করতে বহু বছর লাগবো। তা আপনারা এলাকাবাসী কি সকলে এটা দ্রুত সমাধান চান?
জি জি, হ্যাঁ, দ্রুত সমাধান চাই আমরা।
হ্যাঁ, লতিফ মামা অসংখ্য সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ, সাথেই থাকুন। আচ্ছা নিধু কাকা, আপনি কি মনে করেন যে রাস্তাটা এত অল্পতে আপনাদের এত দুর্ভোগ
তা করার পরেতে এই রাস্তা তলে মাড়ি নাই, রাস্তা নানে ভাঙ্গে পড়ে যাইতেছে ইয়া।
এবং রাস্তাটা সঠিকভাবে করা হয়নি,
শত শত মানুষ যাইতেছে, খুব কষ্ট হয় রাস্তাটা যাইতে।
কারণ আপনারা কি অতি দ্রুত এটা আবার সমাধান চান?
আমরা সমাধান চাই, আবার রিপেয়ারিং করুক, মানুষ যাইতে পারে না, চলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের হলো সালাম ভাই, তাতারকান্দা বাড়ি, ওনারা চিনেন অনেক লোকই, উনি একজন অটো চালা বিবাটেক আর কি। এই সালাম ভাইয়ের বাড়ি হলো তাতারকান্দা, ওই রাস্তা দিয়ে উনি চলাফেরা করে। এই রাস্তাটা হওয়ার পর কিছুদিন চলাফেরা করতে পারছে, এখন আর চলাফেরা করতে পারে না। এই এই রাস্তা দিয়ে অটো গাড়ি নিয়ে চলাচল করতে পারতেছে না। আপনার কি মনে হয় রাস্তা দিয়ে আপনি এখন কয় কিলোমিটার ঘুরে বাড়িতে যান?
আরে অনেক দূর ঘুরে যাওয়া লাগে, যাওয়া যাচ্ছে না, না চলাচল করতে পারছে না।
এখন এই রাস্তাটা রাতের বেলা বা চলাচল করা যায় না, সামনে আরো কাদা মাটি অনেক কিছু।
আরে অনেক কিছু
কি আপনারা কি এলাকাবাসী এই যে তিন চারটা গ্রাম, আপনারা কি এটা দ্রুত সমাধান চান?
সমাধান দরকার।
অসংখ্য ধন্যবাদ সালাম ভাইকে। ওনার নাম খুরশিদ মিয়া, উনি এই এলাকার এখানের একজন মুরব্বী অ্যালার্ট পারসন। আমি ওনার একটা সাক্ষাৎকার নিব। ওনার বাড়ির সামনে রাস্তাটা, রাস্তাটা যতটুকুই হয়েছে এটা একেবারেই মানে নাজেহাল অবস্থা, আমি ভিডিওতে দেখাইলাম। এখন প্রিয় দর্শক, উনি মুরব্বী হিসাবে এই রাস্তাটা দ্রুত সংস্কার চাচ্ছে, পরিপূর্ণ চাচ্ছে, চলাফেরা কতটুকু কষ্ট হয় ওনার মুখ দিয়ে উনি একটু বলুক। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ খুরশিদ মিয়া।
খুরশিদ মিয়া, আপনি কি দাবি রাস্তাটা নিয়ে?
আমার দাবি হলো রাস্তাটা যে করছে, এই রাস্তাটা হয় নাই, হয় নাই, হয় নাই এবং দুই থেকে আড়াই মাস হইব এইটা রাস্তাটা করছে।
হয় নাই, কয় মাস এসে? দু তিন মাস। আচ্ছা, হ্যাঁ,
এরপর ভাঙ্গা আস্তে আস্তে জলশ্বাস যাইতেছে।
যেতেছে। প্রিয় দর্শক, এখন আপনারা কি দাবি?
এই রাস্তা আমরা আনার মতো ক্যাপাসিটি নাই।
জোর দাবি যে দ্রুত
আমরা জোর দ্রুত দাবি, যার থেকে এক সপ্তাহের ভিতরে রাস্তাটা হোক, এটা আমরা দাবি।
হ্যাঁ, অবশ্যই উনি এক সপ্তাহের ভিতরে কেন দাবি করেছে প্রিয় দর্শক, আমি আগেই বলেছিলাম যে একজন লোক যদি রাস্তার কাজ করে তিন মাস, ছয় মাস, এক বছর তার আন্ডারে থাকে এই রাস্তাটা, যদি ভেঙে যায় কিছু হয় সে নিজে রিফারিং করবে।
আমরা হাঁটতে পারি না।
ধন্যবাদ। প্রতিবেদন বিশ্বাস চ্যানেলে পাশে থাকবেন, শেয়ার করবেন, মতামত করবেন। এলাকার প্রতিবাদ, এলাকার বাইরে সকল মানবিক সব কাজ যেন আমরা তুলে ধরতে পারি, প্রতিবাদ করি। আপনারা আপনার জায়গা থেকে প্রতিবাদ করেন, প্রত্যেকের স্থান থেকে প্রতিবাদ করেন, প্রত্যেকে এগিয়ে আসুন, আমরা এগিয়ে আসি। ধন্যবাদ। প্রতিবেদন বিশ্বাস।